ইংরেজি এবং বাংলা সাহিত্যে যারা পড়ছি এবং যারা সাহিত্যকে ভালোবাসি, সেটি হোক ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, যে কোনো প্রকার সাহিত্যকে যারা ভালোবাসি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আজকে আলোচনা করব Image ও Imagery. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের Image বা Imagery নিয়ে কথা বলার আগে আমরা একটু জেনে নেই যে এটি কেন গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আমরা যে সাহিত্যই পড়ি না কেন, সেটি হতে পারে কবিতা, হতে পারে গল্প, নাটক, নভেল, যাই হোক না কেন, আমরা সেখানে প্রচুর Image পেয়ে থাকি। আর এই সাহিত্যের Image বা Imagery যে ভালো করে উপলব্ধি করতে পারবে, সেই মূলত সাহিত্যের রস পাবে। সাহিত্য থেকে যেটি গ্রহণ করার সেটি সে গ্রহণ করতে পারবে। তা না হলে সাহিত্যের যে প্রকৃত মর্যাদা সেটি কিন্তু সে দিতে ব্যর্থ হবে। তাহলে আমরা শুরু করছি Imagery বা Image কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ, Image কত প্রকার ও কি কি, কোথায় কোথায় Image পাওয়া যায়। আমরা বাংলা এবং ইংরেজি দুটোতেই এই Image ব্যবহার করে শেয়ার করব। প্রথমেই ধরছি Image অর্থ কী। Image অর্থ হচ্ছে ছবি। আমরা সেটি জানি যে Image অর্থ ছবি বা চিত্র। আমরা যে কোনো জায়গায় কিন্তু সাধারণভাবে অনেক Image নামটি ব্যবহার হতে দেখি, কিন্তু সাহিত্যে Image কিন্তু শুধুমাত্র দেখার চিত্র নয়, বরং আরও ব্যাপকতর কিছু। তো ইমেজকে আমরা বলতে পারি চিত্রকল্প, বাংলায় বলা যেতে পারে চিত্রকল্প, আবার কেউ কেউ বলে থাকে কল্পচিত্র। যাই হোক, কল্পনা থেকে যেটি একটি ধারণা আসে সেটি কিন্তু Image. তাহলে আমরা এখন দেখব সাহিত্যে যে ইমেজগুলো ব্যবহার করা হয় সেই ইমেজগুলো সাধারণত কিভাবে তৈরি করা হয়। Image সাধারণত আসে আমাদের চোখ থেকে, আমাদের কান থেকে, আমাদের নাক থেকে, আমাদের স্কিন থেকে, আরও অনেক অনুভূতি। আমরা জানি যে আমাদের শরীরে পাঁচটি অঙ্গ, পাঁচটি ইন্দ্রিয় আছে। সেই পাঁচটি ইন্দ্রিয় হচ্ছে চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। এইগুলো দিয়ে আমরা যা কিছু উপলব্ধি করতে পারি সেগুলোকেই আমরা বলতে পারি Image বা চিত্রকল্প। যেমন আমরা হয়তো ধারণা করেছি যে আমরা কল্পনায় যেটি ভাবি, হয়তো কোনো একটা কিছু দৃশ্য ভাবলাম, কোনো একটি ঘটনা ভাবলাম, এটি হয়তো Image হবে। না, শুধুমাত্র চোখে দেখার বিষয়টি Image নয়, বরং আমি যদি কোনো কিছুর কানে শুনি, যেমন গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, তো গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, তখন কিন্তু আমরা যখনই এই নীল ভোমরার কথাটা মনে পড়ে আমাদের, তখন কিন্তু নীল রঙের একটা ভোমরা আমাদের চোখে আসতে পারে। এটি হচ্ছে আমাদের চোখের Image. আবার আমরা কিন্তু আরও একটা বিষয় ভাবতে পারি যে আমাদের কানে কিন্তু সেই গুনগুন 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 শব্দটা কিন্তু আসছে, যে ভোমরা যেভাবে গুনগুন করে। তার মানে এখানে শুধুমাত্র আমরা যে চোখের Image ব্যবহার করলাম বা দৃষ্টির Image ব্যবহার করলাম পেলাম তা কিন্তু না। এখানে আমরা আরও একটি Image পেলাম, সেটি হচ্ছে হিয়ারিং Image, এবং সেখানে আমাদের অডিটরি Image ব্যবহার করেছে আমরা ব্যবহার হয়। একইভাবে আমরা কিন্তু দেখতে পারি ঘ্রাণের Image, যেটি আমরা নাক দিয়ে গ্রহণ করি। নাক দিয়ে যে ইমেজটা যেটি গ্রহণ করি সেটাকে বলা হয় ঘ্রাণের Image বা অলফ্যাক্টরি Image. আমরা বাংলায় কিন্তু অনেক ঘ্রাণের Image পেয়ে থাকি, যেমন বলা হচ্ছে যে মিষ্টি একটি গন্ধ রয়েছে ঘরটা জুড়ে। তো মিষ্টি গন্ধ এই ঘর জুড়ে আছে, তখন কিন্তু আমাদের মনে একটা ঘ্রাণের একটা অনুভূতি হয় যে কেমন ঘ্রাণটা হতে পারে। একইভাবে আমরা যদি বলা হয় যে সোদা মাটির গন্ধ, বৃষ্টি, সোদা মাটি মানে বৃষ্টি, প্রথম বৃষ্টি যে পড়লো, পড়ার পরে যে ভেজা মাটি তার যে গন্ধ, একেবারে রজনীগন্ধার সুবাস, গোলাপের সুবাস, এগুলো কিন্তু আমরা যখন কল্পনা করি তখন আমাদের নাকে এটা আসে। এভাবে আমরা কিন্তু নাকের Image পেয়ে যাই বা অলফ্যাক্টরি Image পাই। আবার আমরা যদি ভাবি যে আমাদের আরও একটি ইমেজের কথা আমরা ভাবতে পারি, সেটা হচ্ছে স্বাদের Image. স্বাদ, তার মানে আমরা জিভ দিয়ে যে খাই, খাওয়ার সময় আমরা স্বাদ অনুভব করি। এই অনুভব করাটাও কিন্তু আমরা অনেক সময় এই ইমেজগুলো পেয়ে থাকি। সৈয়দ মুজতবা আলীর রসগোল্লা গল্প যদি আমাদের মনে পড়ে থাকে, আমরা দেখব সেখানে ঝান্ডুদা সেই কাস্টম অফিসারকে বলছে, রসগোল্লাটা তার মুখে দিয়ে বলছে, এমন সরেস মাল চেখে দেখবে না, এমন সরেস মাল চেখে দেখবে না। তো আমরা এই রসগোল্লা যখন কাউকে খাইয়ে দিচ্ছে তখন কিন্তু আমাদের জিহ্বায়ও কিন্তু অনুভূতিটা আসে। একইভাবে আমরা যখন মাঝে মাঝে শুনি যে তোমার মধুর মতো কণ্ঠ, তখন মধু শব্দটা কিন্তু আমাদের আসে। মধু একটি মিষ্টি, মধু একটা আকর্ষণীয় জিনিস, ঠিক আছে? তো এই যে এইভাবে কিন্তু আমাদের জিভ আমাদের মুভ করে, এটাকে আমরা বলবো হচ্ছে গাস্টেটরি Image, বা যেটাকে বলে আমরা জিভ সম্পর্কিত, স্বাদ সম্পর্কিত Image. আবার আমরা কিন্তু আরও Image পেয়ে থাকি, সেটি হচ্ছে স্পর্শ Image. স্পর্শ Image বলতে বোঝায় এটা হচ্ছে স্কিনের সাথে সম্পর্কিত, স্কিনের সাথে সম্পর্কিত। যেমন আমরা যদি মনে করি যে শিশির ভেজা মায়ের বুক আমার বাংলাদেশ। তো শিশির ভেজা, শিশির যখন ভেজা থাকে তখন যদি আমাদের পায়ে বা হাতে আমরা শিশিরটাকে বুলিয়ে দেই, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে শিশিরের অনুভূতিটা কিন্তু একটি অসাধারণ অনুভূতি, এটি অসাধারণ অনুভূতি। একইভাবে সাপোজ আপনি একটা ড্রিঙ্কস পান করবেন, এই ড্রিঙ্কসটি আপনি অনেকক্ষণ যাবৎ ফ্রিজে রাখা আছে, সেই ফ্রিজ থেকে আপনি বের করে ঢেলে দিয়েছে, সেখানে কিন্তু আপনার গ্লাসটা কি হয়ে গেছে, গ্লাসটা ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা গ্লাস যখন আপনি হাতে নেবেন তখন কিন্তু আপনার একটা অনুভূতি হবে। এই যে অনুভূতিগুলো, এই যে আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার সময় কিন্তু আপনার অনুভূতি হতে পারে, এগুলোই কিন্তু Image. এবং এটি আমরা দেখলাম হচ্ছে ত্বকের Image. তাহলে আমরা পাঁচটি Image পাবো, এগুলোকে বলা হয় সেন্সরি Image. সেন্সরি মানে আমাদের ইন্দ্রিয়গত যে ইমেজগুলো হয় সেগুলোকে বলা হয় সেন্সরি Image. এগুলো হতে পারে হচ্ছে আমরা যেগুলো বলছি যে তাহলে আমরা সেন্সরি ইমেজগুলো একটু দেখে নেই। সেটি হচ্ছে আমরা প্রথমে বলবো ভিজুয়াল Image. ভিজুয়াল মানে চোখ দিয়ে আমরা যেটি দেখি সেটি হচ্ছে ভিজুয়াল Image. আর যদি আমরা কান দিয়ে শুনি সেটাকে বলবো আমরা auditory image. Auditory image, image থেকে কিন্তু Imagery হয়, সেটি আবার পরে কথা বলবো। আর এরপরে থাকছে অলফ্যাক্টরি Image. আমরা নাক দিয়ে যে ঘ্রাণটা নেই সেটি হচ্ছে অলফ্যাক্টরি Imagery, অলফ্যাক্টরি। এরপর আসছে গাস্টেটরি Image. গাস্টেটরি হচ্ছে স্বাদ সম্পর্কিত, আমাদের জিভ সম্পর্কিত এই ইমেজটিকে বলা হয় গাস্টেটরি Image. আর ট্যাকটাইল Imagery, ট্যাকটাইল মানে হচ্ছে স্পর্শ, আমরা যেটাকে স্পর্শ করি সেটাকে বলবো আমরা ট্যাকটাইল Imagery. তাহলে আমরা কি বুঝলাম, আমাদের সেন্সের সাথে সম্পর্কিত মূলত পাঁচটি, আরও কিন্তু কিছু কিছু আছে, সেগুলো আমরা এখন আলোচনা করব। সেন্সরি ইমেজের পরে আমরা এখন আলোচনা করব ইমোশনাল Image নিয়ে। তো ইমোশন দিয়েও বেশ কিছু Image কিন্তু আমাদের মনে আসতে পারে, সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমাদের কিন্তু ভয়ের Image আসতে পারে, আমরা ভয় পেতে পারি। যেমন আমরা একটি ভুতুড়ে একটি গল্প পড়ছি বা কবিতা পড়ছি যেখানে বলা হচ্ছে কালো জলের নিচে ডুবন্ত এক শীতল হাত। তো কালো জলের নিচে ডুবন্ত শীতল হাত, এটি কিন্তু আমাদের একটি ভয়ের Image তৈরি করছে। একইভাবে কি বলে, অন্ধকার ঘরে কালো একটি বিড়াল, এবং সেই বিড়াল হঠাৎ করে তার চোখগুলো বড় বড় হয়ে উঠলো, লাল উজ্জ্বল হয়ে উঠলো, এটি কিন্তু আমাদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি করছে। এটি কিন্তু আমাদের Image সৃষ্টি করে হচ্ছে ভয়ের চিত্রকল্প তৈরি করে। একইভাবে আমাদের মনের মধ্যে কিন্তু একটি প্রেমের চিত্রকল্প আসতে পারে, যে মল্লিকার গন্ধের মতো সে এসে দাঁড়ালো আমার পাশে, এই যে রোমান্টিকতা চলে আসলো। একইভাবে কিন্তু আরও আসতে পারে, যেমন বিষাদের কিছু আসতে পারে, বিষাদ, জানালা জুড়ে শুধুই ধূসর মেঘ, যেন হৃদয়ের কান্না আর থামে না, শুধুই কান্নার মেঘ। এবার এগুলো যখন বলা হয় তখন কিন্তু আমাদের মনের মধ্যে বিষাদের ছায়া চলে আসে, এটি কিন্তু বিষাদের Image. আবার আনন্দের চিত্রকল্প হতে পারে, শিশিরের উজ্জ্বল কণা, সূর্যের প্রথম সূর্যের হাসি, এই যে এইভাবে কিন্তু আমাদের মনটা ভালো হয়ে যায়। আবার আমাদের কিন্তু রাগ হতে পারে, ক্রোধের চিত্রকল্প, ক্রোধের Image কিন্তু আমাদের হতে পারে, যেন ফুঁসে ওঠা আগ্নেয়গিরির মতো প্রতিটি নিঃশ্বাস। বলবীর, আমি বিদ্রোহী, আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। এখানে কিন্তু আমরা দেখছি যে একটি অস্থিরতার Image. শান্তির চিত্রকল্প আমরা দেখতে পারি, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন বলেছিলেন, এতদিন কোথায় ছিলেন। তো এই যে এটি কিন্তু শান্তির চিত্রকল্প, নিস্তব্ধ নদী, তার বুকে আকাশের ঘুমন্ত ছায়া। একইভাবে হতাশাও আসতে পারে, হতাশা আসতে পারে, আক্ষেপের Image আসতে পারে। আমার একটি নদী ছিল, জানলো না তো কেউ, আমার একটি নদী ছিল, দেখলো না তো কেউ। আবার আশার চিত্রকল্প থাকতে পারে, দূরের বাতিঘর, পাঞ্জেরি, রাত পোহাতে কত দেরি পাঞ্জেরি। হতাশা চিত্রকল্প থাকতে পারে, ফিরে আসার কোনো পথ নেই, কেবলই কুয়াশার সাদা দেয়াল।
আবার রহস্যের চিত্রকল্প থাকতে পারে, আবছায়া চাপা মুখে সে কি বলল আমি এখনও বুঝতে পারলাম না। তুমি সময়ের চিত্রকল্প থাকতে পারে, যেমন স্রোতের টানে ভেসে যাওয়া শুকনো পাতার মতো আমাদের জীবন। আবার আরেকটি Image আছে, সেটা হচ্ছে কিনেস্থেটিক Imagery. তো এই ইমেজটা কেমন? এটি হচ্ছে আমাদের একটি মুভমেন্টের Image. মুভমেন্ট কেমন? আমরা যখন কোনো একটি গল্প পড়ছি, গল্পতে হয়তো এমন কিছু মুভমেন্ট দেখা যাচ্ছে যেখানে কোনো একটি চরিত্র সে কী করছে, সে সাঁতরাতে চেষ্টা করছে, সে সাঁতরাতে পারে না, সে ডুবে যাচ্ছে, সে বারবার হাত ওঠাচ্ছে নামাচ্ছে। আমরা তখন ভাবছি যে সে যেভাবে মুভ করছে, সে চেষ্টা করে যদি উঠতে পারতো, আর একটু যদি হাতটা এভাবে করতো, হাতটা যদি পাটা যদি এরকম করতো তাহলে সে উঠতে পারতো। এই যে বডিলি মুভমেন্টটা তার মধ্যে যেমন হচ্ছে, এই মুভমেন্টটা আমার মধ্যেও যে আসছে, এটিকে বলা হয় কিনেস্থেটিক Imagery. তো এই যে ইমেজগুলো আমরা দেখলাম, এই ইমেজের সাথে কিন্তু আমাদের অনেক কিছুই জড়িত। আমরা যদি কবিতার দিকে তাকাই, যেমন আমাদের বাংলা কবিতাতে আমরা দেখব, ইংরেজি কবিতাতে দেখব, বাংলা কবিতায় আপনি কোথায় Image পান না, সব জায়গায় Image. আমাদের যে জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই যে আমার প্রাণে বাজায় বাঁশি, আকাশ, আমি কিন্তু আমার আকাশকে দেখছি, বাতাস, আমি কিন্তু আমার বাতাসকে দেখছি, বাঁশি, বাঁশি কেউ বাজাচ্ছে, এটি কিন্তু আমি দেখছি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আবার যদি আমরা দেখি, এটি কিন্তু আমরা চিত্রকল্প দেখলাম, আমরা একটা ছবি দেখলাম। আবার যদি আমরা দেখি যে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রে হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। তো এখানে কিন্তু আমরা দেখলাম যে নাবিক দেখলাম, সমুদ্র দেখলাম, বিদিশা দেখলাম, শ্রাবস্তি দেখলাম, আমরা অনেক কিন্তু Image পেয়ে গেলাম আমাদের এটুকুতেই। তাহলে আমরা কিন্তু বাংলা কবিতায় অনেক অনেক Image পাচ্ছি। সোনার তরী কবিতায় যদি আমরা দেখি, সেখানে বলছে যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। তো এখানে যে সোনার ধান, এটি কিন্তু আমাদের একটি ফসলের মাঠ, একটি চরের মতো একটি জমিনকে আমাদেরকে মনে করিয়ে দেয়। আবার স্বাধীনতা তুমি কবিতা যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে স্বাধীনতা তুমি কৃষকের হাসি, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, এগুলো কিন্তু আমাদের অনেক শিল্প, অনেক আমাদের জীবনের সাথে সম্পর্কিত সংস্কৃতি একটি কিশোরীকে মনে করিয়ে দিচ্ছে। কপোতাক্ষ নদ যখন পড়ি, সতত তুমি পর মোর মনে আর তুমি আমার নিশার স্বপনে আসো, এগুলো কিন্তু আমরা দেখি। আবার যদি আমরা ইংরেজি কবিতাগুলোর দিকে তাকাই, ইংরেজি কবিতা যদি আমরা I wandered lonely as a cloud এই কবিতার দিকে তাকাই, সেখানে আমরা ড্যাফোডিল ফুল দেখি, হাজার হাজার ড্যাফোডিল ফুল, লক্ষ লক্ষ ড্যাফোডিল ফুল ফুটে আছে, তাদের কালার গোল্ডেন কালার।
এই গোল্ডেন কালারের ড্যাফোডিলগুলো কি করছে? আমাদের মনে দোলা দিচ্ছে। আমরা ভাবছি যে কেমন দেখতে হতে পারে ড্যাফোডিলগুলো, আমাদের মধ্যে Image তৈরি করছে। একইভাবে এই ড্যাফোডিল ফুলগুলো আমরা দেখতে পারি। আবার যদি আমরা আরও একটি কবিতা দেখতে পারি, যেমন আমাদের সনেট 73, সনেট 73-তে আমরা দেখছি যে সেখানে কিন্তু ওই রকম মানে শেক্সপিয়ার কিন্তু খুব আনন্দময় কিছু দেখান নাই, বরং উনি একটি লেট অটাম, একটি হেমন্তের সময় দেখিয়েছেন, যখন পাতাগুলো ঝরে গেছে গাছ থেকে, অথবা পাতাগুলো শুকিয়ে গেছে, পাতাগুলো মরে গেছে, হলুদ হয়ে গেছে, এরকম একটি গাছের কথা বলেছেন। আমরা কিন্তু এরকম একটি ঝরা পাতার গাছ কিন্তু আমাদের কল্পনায় চলে আসে। এভাবেই কিন্তু আমরা ইংরেজি কবিতায় কিন্তু অনেক Image দেখে থাকি। আবার যদি আমরা প্যাট্রিয়ট কবিতার দিকে তাকাই রবার্ট ব্রাউনিংয়ের, সেখানেও দেখি যে কবিতায় কিন্তু প্যাট্রিয়ট কী করছেন, প্যাট্রিয়টকে হাত পা বেঁধে, তার হাত পিছনের দিকে বেঁধে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তার কপালে পাথর ছুঁড়ে মারা হয়েছে, সেখান থেকে রক্ত ঝরে পড়ছে। এই যে রক্ত ঝরে পড়ছে, এখানে কিন্তু আমাদের স্কিন আমরা ফিল করছি যে যখন রক্ত ঝরে তখন ব্যথা কতটা লাগে, এবং গড়ে আসার সময় যে আমাদের অস্বস্তি মনে হয় এই তরল পদার্থ তখন কেমন লাগে, এগুলো কিন্তু আমাদের স্কিনে Image তৈরি করছে। একইভাবে সে যখন ব্যথা পাচ্ছে, তার যখন কষ্ট হচ্ছে, সেটিও কিন্তু আমরা একটি কষ্টের Image পাচ্ছি। তো এইভাবে আমরা কিন্তু আরও অনেক Image দেখতে পারি। যেমন আমরা যখন দেখি যে ন্যারো ডোমেস্টিক ওয়ার্ল্ড, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, এখানে কিন্তু আমরা দেখছি যে আমরা একটি দেয়াল দিয়ে আমাদেরকে আলাদা করে রাখা হয়েছে, সেই দেয়াল কিন্তু আমাদের চোখে পড়ছে। তো আমরা এইভাবে কিন্তু আমরা অনেক কিছুই দেখি। তার মানে আমরা যখন Image ব্যবহার করব, এই ইমেজগুলো যখন আমরা একসঙ্গে অনেক Image ব্যবহার করা হয়ে থাকে, সেগুলোকে একসঙ্গে বলা হয় Imagery. আর Imagery কবিতাতে আমরা অনেক সময় পেয়ে থাকি। সেই ইমেজারিগুলো কিন্তু কবিতাকে বুঝতে, সাহিত্যকে বুঝতে অনেক সাহায্য করে। যে কবিতার ইমেজগুলোকে ভালোভাবে বুঝতে পারবে, এবং Image কিন্তু সবসময় ইঙ্গিতবহ হয়ে থাকে, ইমেজগুলো ইঙ্গিতবহ হয়ে থাকে। এই ইঙ্গিতগুলো যদি বুঝতে পারে তাহলেই কিন্তু কবিতা ভালো করে বোঝা যায়। কবিতার একটি কথা আছে, line between the lines, line between the lines. তার মানে কবিতা যেটুকু বলা হয় তার চাইতে অনেক বেশি লেখা থাকে ভিতরে, যেটি পড়া হয় না, যেটি পড়া হয় না। এই জন্য আমরা জানি যে একটি থিওরি আছে, সেটি থিওরিটাকে বলা হয় আইসবার্গ থিওরি। আইসবার্গ থিওরি এটির সাথে সম্পর্কিত আমরা জানি একজন কি বলে আর্নেস্ট হেমিংওয়ের কথা বলা হয়েছে। তো এই আইসবার্গ থিওরিটা কি বলা হচ্ছে? তার মানে কবিতা বা সাহিত্যে সব কিছু বলা হয় না, আইসবার্গ বরফের স্তূপ যেমন, বরফের স্তূপ যেমন 5 ভাগের 4 ভাগ পানির মধ্যে ডুবে থাকে আর এক ভাগ উপরে দৃশ্যমান থাকে। সমুদ্রের মধ্যে যে বরফ যেভাবে থাকে, এক ভাগ উপরে দৃশ্যমান থাকে আর 4 ভাগ নিচে ডুবে থাকে। ইন the same way একটি উন্নত সাহিত্যকর্ম, এই উন্নত সাহিত্যকর্মের এক ভাগ উপরে দেখা যায় আর বাকি 4 ভাগ পানির নিচে থাকে, মানে লেখা হয় না। কবি এটুকু পাঠকের উপর ছেড়ে দেয়, পাঠক যেন সেটি নিজে উপলব্ধি করে এবং পাঠক তার নিজের দক্ষতা, নিজের রসাস্বাদনের ক্ষমতা, এই সব কিছু মিলিয়ে এই কবিতাকে, এই সাহিত্যকর্মকে উপলব্ধি করে। এভাবেই হয়ে ওঠে পাঠকের একটি সার্থক ভ্রমণ। তাহলে আজকে আমরা Imagery নিয়ে আলোচনা করলাম, Image নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, সঙ্গে থাকবেন আশা করছি। শুভকামনা সবার জন্য। ফিয়ামানিল্লাহ।